আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, 3 বছর থেকে 6 বছরের যে শিশুরা রয়েছে তাদের নিজস্ব আধার কার্ড দিয়ে eKYC করা যাচ্ছে না। অর্থাৎ কি কি সমস্যাগুলো হচ্ছে এবং কেন করা যাচ্ছে না এবং কবে আপনারা করতে পারবেন eKYC, অর্থাৎ এই যে সমস্যা, সেই সমস্যার সমাধান কবে হতে চলেছে, সবটাই বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে 3 থেকে 6-এর যে শিশুরা রয়েছে তাদের নিজস্ব কার্ড থাকলে কিন্তু কোনোভাবেই আপনাদের eKYC করা যাচ্ছে না। অর্থাৎ এই 3 থেকে 6-এর শিশুদের বাবা মায়ের বা বাড়ির কোনো অভিভাবকের আধার কার্ড দিয়ে প্রোফাইল ভেরিফাই থাকলে সেই বাচ্চাদের কিন্তু খুব সহজেই eKYC করা যাচ্ছে। এবার অনেক ওয়ার্কার দিদিরা বলছেন যে বাচ্চাদের আধার কার্ডের বাচ্চাদের প্রোফাইল তাদের বাবা মায়ের আধার কার্ড দিয়ে ভেরিফাই করা থাকলেও তাদের নিজস্ব আধার কার্ড হয়ে গিয়েছে, সেহেতু অ্যাড টু চাইল্ড আধার বলে যে অপশন রয়েছে সেখানে আপনারা ক্লিক করলেই কিন্তু বাচ্চার আধার কার্ড আপনারা অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাড করা যাবে। তাহলে কি বাচ্চার কিন্তু আধার কার্ড হয়ে গেল, প্রোফাইল ভেরিফাই। তো সেই ক্ষেত্রে যখনই আপনি eKYC করতে যাবেন, eKYC করতে গিয়ে কিন্তু সমস্যায় পড়বেন। যখনই আপনারা অ্যাড টু চাইল্ড আধার করছেন, 6 মাস থেকে 3 বছর বাচ্চাদের নিজস্ব আধার দিয়ে কোনো সমস্যা হচ্ছে না, সেই ক্ষেত্রে তাদের বাবা মায়ের অপশেন আসছে, সেই বাবা মায়ের অপশেনে তাদের বাবার বা মায়ের আধার কার্ড দিলেই কিন্তু সমস্যার সমাধান হয়ে যাচ্ছে বা eKYC complete করা যাচ্ছে। কিন্তু 3 বছর থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে সেই অপশেন আসছে না এবং eKYC কোনোভাবেই কিন্তু কমপ্লিট করা যাচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন eKYC not completed, এই রকম অপশেন কিন্তু আশা করছি অনেক ওয়ার্কার দিদিদের আসছে। তো এই সমস্যাটা কিন্তু বারবার হচ্ছে আপনাদের। এরকম সমস্যা হলে আপনারা কিন্তু কখনোই eKYC করতে পারবেন না এবং আধার কার্ড মিসম্যাচ দেখাচ্ছে। এই বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আপনাদের 3 থেকে 6-এর যে বাচ্চারা রয়েছে তাদের কিন্তু সমস্যা হচ্ছে। তো আপনারা যাদের বাবা মায়ের আধার কার্ড দিয়ে প্রোফাইল ভেরিফাই করা রয়েছে তাদের দিয়ে আপনারা eKYC করুন এবং নিজস্ব যাদের আধার কার্ড রয়েছে 3 থেকে 6-এর তাদেরকে আপনারা রেখে দেন। আপনাদেরকে এইটুকু বলতে পারি, এই যে eKYC নিয়ে আবারও আপডেট আসতে চলেছে। আপনারা দেখেছিলেন যখন poshan tracker প্রথম আসে, নাম তুলতে গিয়ে আধার ভেরিফাই করতে গিয়ে অনেক সমস্যা হচ্ছিল, ঠিকভাবে নাম উঠছিল না, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু হয়েছিল। eKYC যেহেতু সবাই মিলে একসঙ্গে করছেন সেই ক্ষেত্রেও একটা সমস্যা দেখা দিচ্ছে। আর আপনাদের এই যে বিষয়টি, বাচ্চার নিজের আধার কার্ড দিয়ে eKYC হচ্ছে না, সেটা পোষণ অ্যাপের ফল্টের কারণেই কিন্তু এটা হচ্ছে না। তো আশা করছি এই যে বিষয়টি রয়েছে আপনাদের এটা সংশোধন করবে, করে আপডেট দেবে, তারপরেই কিন্তু আপনারা eKYC সম্পূর্ণ করতে পারবেন। তবে আপনারা চিন্তিত হবেন না, এটারও কিন্তু আপডেট আসতে চলেছে। eKYC নিয়ে বিরাট আপডেট আসবে, যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যার কিন্তু সমাধান হবে। অনেকে face capture করতে পারছেন না, face capture মিসম্যাচ দেখাচ্ছে, সেই একটা সমস্যা রয়েছে। তো আপনারা যতগুলো পারছেন eKYC আপনাদের নর্মালি হয়ে যাচ্ছে, সেগুলো আপনারা সম্পূর্ণ করুন। বাকি যেগুলো সমস্যা করছে আপনারা সেগুলো রেখে দেন। আপনাদের অফিস যদি বলে যে বাকিগুলো কমপ্লিট করতে, আপনারা যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো জানান। দরকার হয় সুপারভাইজার সিডিপিওদের সামনে গিয়ে আপনারা ডিরেক্টলি যে সমস্যা হচ্ছে সেটাও বলুন বা দেখান আপনারা। কারণ এই যে সমস্যা সেটা কিন্তু কোনোভাবেই কিন্তু সমাধান করা যাচ্ছে না। 3 থেকে 6-এর যেসব বাচ্চাদের নিজস্ব আধার কার্ড রয়েছে তাদের কিন্তু কোনোভাবেই eKYC complete করা যাচ্ছে না। এটা নিয়ে যতদিন না আপডেট আসছে ততদিন কিছু করা যাবে না। সেহেতু আপনাদের 3 থেকে 6-এর যে বাচ্চাদের নিজস্ব আধার দিয়ে প্রোফাইল ভেরিফাই রয়েছে তাদেরকে বাদ দিয়েই আপনারা eKYC করুন। আরেকটি সমস্যা হচ্ছে আধার নাম্বার মিসম্যাচ। এই যে আধার নাম্বার দেখতে পাচ্ছেন মিসম্যাচ দেখাচ্ছে, এটাও কিন্তু একটা সমস্যা। তো এগুলোও কিন্তু poshan tracker অ্যাপ যতদিন না আপডেট হচ্ছে ততদিন কিন্তু এই রকম সমস্যা হবে। তবে এই সমস্যাগুলোর জন্য অবশ্যই আপডেট দরকার, আপডেট আসলেই এই সমস্যার সমাধান কিন্তু হবে। এগুলো আপনাদের কোনো ফল্ট নেই, এগুলো পোষণ অ্যাপেরই ফল্ট থাকার কারণেই কিন্তু এই সমস্যা দেখা দিচ্ছে। আপনারা যখনই কোনো বেনিফিশিয়ারির ফটো সাবমিট করবেন, face verification করবেন, তখন কিন্তু এখানে দেখবেন যে সাকসেসফুলি সাবমিটেড কথাটি লেখা উঠছে কিনা। এটা উঠলে আপনাকে জানতে হবে যে আপনার eKYC করার পরে face verification সঠিকভাবে হয়েছে। এবং এখানে আরেকটি কোশ্চিন আপনারা করছেন যে প্রসিড টু THR অপশানে ক্লিক করব না ভেরিফাই ফটোতে ক্লিক করব। তো অবশ্যই আপনারা ভেরিফাই ফটোতে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফটো ক্যাপচার এবং eKYC দুটোই কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো এই ছোট ছোট প্রশ্নগুলো কিন্তু আপনাদের ছিল। তো আশা করছি আপনাদের যে 3 থেকে 6-এর যে বাচ্চাগুলো রয়েছে তাদের নিয়ে কিন্তু আপনাদের কোনো রকমের আর কোশ্চিন কিন্তু থাকবে না। আপনারা তাদের বাদ দিয়ে eKYC করুন, কারণ 3 থেকে 6-এর বাচ্চাদের eKYC কোনোভাবেই কিন্তু সম্ভব নয় যাদের নিজস্ব আধার কার্ড রয়েছে। অনেক সময় দেখবেন 6 মাস থেকে 3 বছরের যারা বাচ্চা রয়েছে তাদের যখন নিজস্ব আধার দিয়ে eKYC করছেন তখন কিন্তু এই অপশানগুলো আসছে। তো অবশ্যই যখনই এই অপশান আসবে তখন কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বাবা মা বা অভিভাবকের অপশানগুলো রয়েছে। যে অপশানটি আপনি চুজ করবেন তার আধার নম্বর কিন্তু এখানে বসাতে হবে এবং তার দিয়েই কিন্তু eKYC সম্পূর্ণ হবে।
এই অপশানটি সবার আসছে না, কিছু কিছু জনের কিন্তু আসছে যাদের নিজস্ব আধার কার্ড রয়েছে। অনেক বেনিফিশিয়ারি 6 মাস থেকে 3 বছরের যে বাচ্চারা রয়েছে তাদের কিন্তু নিজস্ব আধার দিয়ে কিন্তু eKYC হয়ে যাচ্ছে, কিন্তু 3 থেকে 6-এর যে শিশুরা রয়েছে তাদের কিন্তু eKYC কোনোভাবেই কিন্তু কমপ্লিট করা সম্ভব হচ্ছে না। তো আপনারা এই যে বিষয়গুলো রয়েছে আপনাদেরকে বলে দিলাম, কারণ অনেক ওয়ার্কার দিদিরাই কমেন্ট করছেন যে এরকম সমস্যা হচ্ছে। তো আপনারা এই সমস্যাগুলো হলে আপনারা কোনো রকমের টেনশন না করে আপনারা কাজ করুন এবং 3 থেকে 6-এর বাচ্চাদের নিজস্ব আধার দিয়ে যাদের প্রোফাইল ভেরিফাই করা রয়েছে তাদেরকে আপনারা বাদ দিয়ে eKYC করুন। তাদের কোনোভাবেই কিন্তু eKYC হবে না এবং যখনই আপডেট আসবে eKYC তাদের নিজস্ব আধার দিয়ে যদি করা যায় তো অবশ্যই আপনাদেরকে ইনফর্ম করে দেবো, তখন আপনারা নিশ্চয়ই কমপ্লিট করবেন। ইকেওয়াইসির এবং eKYC যখনই করছেন অনেকের কিন্তু ফোন নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকছে না। আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে কোনোভাবেই eKYC আপনারা করতে পারবেন না। এবং ধরুন কোনো বেনিফিশিয়ারির ফোন নাম্বার লিঙ্ক ছিল, সেটা হারিয়ে গিয়েছে বা ফেলে দিয়েছে, সিম ইউজ করে না, সেক্ষেত্রেও কিন্তু কোনোভাবেই কিন্তু eKYC হবে না। eKYC করার জন্য ফোন নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, কারণ eKYC করার জন্য ওটিপি লাগবে এবং সেই ওটিপি যে নম্বরে লিঙ্ক করা রয়েছে আধারের সঙ্গে সেই নম্বরেই কিন্তু আপনাদের যাবে। তো সেটাও কিন্তু বেনিফিশিয়ারিদেরকে বলে দেবেন, ফোন নাম্বার লিঙ্ক না থাকলে তারা যেন অবশ্যই লোকাল কোথাও গিয়ে ব্যাংকে বা পোস্ট অফিসে বা কোনো অনলাইনের দোকানে গিয়ে তারা যেন ফোন নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করে নেয়। তো আপনারা এই যে বিষয়গুলো আপনাদেরকে বলে দিলাম, আরও যদি 3 থেকে 6-এর বাচ্চাদের eKYC নিয়ে আপনাদের কোনো রকমের ইনকোয়ারিজ থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখবেন, আমি সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।